X one Yoga three sixty rotate, Intel processor Core i seven eight generation, সাথে এইট জিবি ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, four five G eight Ryzen seven, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো, Okay,
মাথা নষ্ট করা ভাই, প্রোডাক্ট দেখলে মন জুড়ে যাবে। কি প্রোডাক্ট ভাই, বক্স থেকে মানে জাস্ট বের করে রাখছে, দেখছেন? X one carbon Core i five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে।
চকচকা ভাই, dual fan,
ভাই যারা ZBook Firefly fourteen G eight Intel processor Core i five eleven generation ভাই, ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন ইলেভেন জেনারেশন ভাই, ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
ইলেভেন জেনারেশনে, এটা তো মনে হয় বাজেটের বাইরে।
প্রোডাক্টটা দেখেন, প্রতিটা প্রোডাক্টই কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট ভাই, আমি বলি নাই, দেখছেন laptop.
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম আর সবাইকে শুভ নববর্ষ। আমি চলে এসেছি টেক ভ্যালিতে। আজকে টেক ভ্যালিতে শুভ নববর্ষ উপলক্ষে শুভ অফার চলতেছে। এই যে ভাইয়ের সামনে যে একটা সুন্দর বক্স রেখে দিছে, এই বক্সটা আনবক্সিং করা হবে শুধুমাত্র আপনাদের জন্য নববর্ষ উপলক্ষে। আর আশেপাশে যে কোয়ান্টিটিগুলো দেখতেছেন সবই আপনার জন্য। ভাই কেমন আছেন আগে এটা বলেন।
জি আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
হুম, শুভ নববর্ষ,
আজকে বছরের প্রথম দিন, ঝড়ো অফার নিয়ে চলে আসলাম আর কি। যা ঝড়ো অফার নিয়ে চলে আসলাম, পুরো বৈশাখ মাস জুড়ে অফার চলবো, বৈশাখ মাস জুড়ে অফারটা চলবো।
একদম ঝড়ো অফার ভাই, পুরো বৈশাখ মাস জুড়ে এই অফার থাকবে।
যারা অনলাইন অর্ডার করবে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
অনলাইনে ডেলিভারি চার্জ ফ্রি। এই গেল একটা। আর ডিসকাউন্ট দিয়ে দিবেন তো ভাই আজকে
প্রতিটা laptop ই কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে একদম হোলসেল প্রাইসে প্রাইজে।
হোলসেল প্রাইসে? আচ্ছা, হোলসেল কিন্তু ভাই অনেকেই বলে, হোলসেলে দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, আমরা কথা কাজে প্রতিটা কথা কাজে আমরা মিল রাখি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিই, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, product life time service warranty দিয়ে থাকি, সাথে আকর্ষণীয় চারটে গিফটও দিয়ে থাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম okay, চমৎকার, চারটা গিফটও দিয়ে দিতেছেন। ঠিক আছে ভাই, আর কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
ভাই ঝড় অফার কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে
ঝড়ো অফার। আচ্ছা, এই যে শুরু হইলো ভাই, ভিতরে কি আছে জানা আছে?
ভাই। ভিতরে কি আছে দেখিনি এখনো, মাল আসছে, ওপেন করতেছে, একদম র অবস্থায় ভাই।
তার মানে একেবারে র অবস্থায় আছে। এই অবস্থা
হিউজ কোয়ান্টিটি নিয়ে হাজির হইলাম ভাই দর্শকের উদ্দেশ্যে। ভাই প্রোডাক্ট দেখছেন, এভাবেই প্রোডাক্টটা চলে আসে বাইরে থেকে, দেখছেন একদম মাখন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম ভাই,
এই ভাই রে ভাই, পুরা সিলভার, একদম র।
একদম যেভাবে আসছে ওইভাবেই, মানে যেভাবে আসছে ওইভাবেই ভাই। প্রোডাক্টের সরাসরি ভাই,
আজকে র র হবে, আজকে একদম র ভিডিও হবে।
র মানে একদম র,
আচ্ছা ঠিক আছে, নববর্ষ অফার উপলক্ষে আজকের এই ফার্স্ট লট আনবক্সিং।
হিউজ কোয়ান্টিটি ভাই।
আরে অবস্থা,
মানে জরাপরটা আটটু লাস্টে, মানে ভিডিও লাস্ট টাইমে মানে একটা আকর্ষণ থাকে না, সেই আকর্ষণটা লাস্টে দেখাই দেবো, কি কি প্রোডাক্ট এটা ভিতরে আছে সেটা দেখাবো।
হুম হুম আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফার্স্টে যে laptop নিয়ে কথা বলবো, G six G six যারা G five, G four, G six, G seven, G eight, G nine purchase করবেন অবশ্যই টেক ভ্যালি ভিজিট করতে হবে।
okay, G six, হুম হুম ওকে,
G six Eight thirty G six, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স পাবে, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা জি সিক্স, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, হ্যাঁ, এই গ্রেডের প্রোডাক্ট,
এর নিচে নেওয়া পসিবলই না, একদম লেখা আছে, চকচকা কন্ডিশন আছে ভাই,
ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। সাথে ত্রিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, product life time service warranty পাবে, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
চমৎকার। নয়শো নব্বই টাকা। ওকে, এই গেল জি সিক্স দিয়ে শুরু করলাম আজকে।
যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও খুঁজে, তাদের জন্য বেস্ট একটা laptop fourteen U G six mobile work station.
হুম হুম আহা, okay okay.
এই যে দেখা যায় যে mobile work station, কোনো সমস্যা না ভাই, চব্বিশ ঘন্টা নন স্টপ কাজ করব।
এই যে mobile work station, মানে সারাদিন অন রাখলেও কোনো অসুবিধা নাই।
এটা হচ্ছে Intel processor, Core i seven eight generation, সাথে বত্রিশ জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, four G B dedicated graphics card সহ, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
ওকে, হুম হুম আরে খাইছে রে,
কালারটা দেখছেন, মাথা নষ্ট করা কালার, grey colour, matte matte body.
সিলভার, সিলভারও তো না ভাই, grey colour. হুম হুম
laptop টা purchase করতে পারবো অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics card সহ fourteen U G six Core i seven eight gen. ভাই মডেলটা মনে রাখবেন অবশ্যই। আপনি পছন্দের laptop টি পারচেস করতে হলে অবশ্যই Tech Valley ভিজিট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট যদি আপনি পারচেস করতে চান অবশ্যই আসতে হবে।
Tech Valley আসতে হবে ভাই। Tech Valley যে আসবো অ্যাড্রেস তো বললেন না।
Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রো রেল পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার, দুশো আটষট্টি নাম্বার পিলারে ঠিক মাঝ বরাবর পূর্বপাশেই আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে।
হুম হুম
কোনো ভাই যদি Tech Valley ভিজিট করতে না চায়, আমাদের Tech Valley পেজ আছে, Tech Valley ইউটিউব চ্যানেল আছে, Tech Valley টিকটক আছে এবং অনলাইনে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবো।
হুম হুম
ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন।
স্ক্রিনেই আছে ভাই, চমৎকার। ওকে, এরপরে কি যাবে ভাই?
যাদের বাজেট একটু কম ভাই, কিন্তু বত্রিশ জিবি র্যাম দিয়ে পারচেস করতে যাচ্ছে, কাজের স্পিড বত্রিশ জিবি র্যাম এবং কাজের ক্ষেত্রেও পারফরমেন্স থেকেও বেশি যাচ্ছে এবং চার্জিং ব্যাকআপটা মানে ছয় থেকে সাত ঘন্টা যাচ্ছে, তাদের জন্য ভাই সাত ঘন্টা, তিন ঘন্টা তো ভাই ওয়ারেন্টি দিয়ে থাকি।
বাজেট কম, আবার বত্রিশ জিবি র্যাম। হাই হাই রে। হুম ছয় থেকে সাত ঘন্টা খাইছে, তিন ঘন্টা ওয়ারেন্টি দিয়ে দিতেছেন লিখিত।
প্রতিটি laptop ই কিন্তু তিন ঘন্টা একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে থাকে, যদি কম পায় সাথে সাথে আমরা চেঞ্জ করে দিই।
চমৎকার।
লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে X thirteen, AMD Ryzen প্রসেসরের, বত্রিশ জিবি র্যাম পাবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, five twelve megabyte dedicated graphics card সহ।
X thirteen, okay, বত্রিশ জিবি র্যাম। হুম হুম আই খাইছে।
আলট্রা স্লিম একটা laptop ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট। laptop পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ভ্যালু ফর মানি হবে তো ভাই? এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো একদম ওয়ার্থ it হবে তো?
Hundred percent.
ওকে, ঠিক আছে। এই যে বক্স যে দেখাইতেছেন ভাই, বক্স কি দিবেন চাইলে?
ভাই এই যে আপনি laptop দেখতেছেন, আমি যে শুধু উপর থেকে একটা করে দেখাইতেছি, প্রতিটা বক্সে কিন্তু laptop ভরা এবং যারা ক্লায়েন্ট আছে, যারা পারচেস করতে চাচ্ছে, এই বক্সও কিন্তু laptop টি পারচেস করতে পারবো।
কোয়ান্টিটি আছে।
কাজ করে যারা কোমলমতি ভাই ও বোনেরা আছে, স্টুডেন্টরা আছে, যারা যারা ফ্রিল্যান্সার আছে, যারা অটোক্যাডে কাজ করতে চায়, রেন্ডারিং কাজ করতে চায়, ভিডিও এডিটিং কাজ করতে চায়, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চায়, তাদের জন্য বেস্ট একটা অপশন।
হুম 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 আচ্ছা
যারা এক্স ওয়ান কার্বন পারচেস করতে চাচ্ছেন ভাই, অনেকেই দেখি ভাই বাতাস খায়।
এক্স ওয়ান কার্বন,
আমি বলবো বাতাস খাওয়ার জিনিস না, এটা দিয়ে কাজ করার জিনিস।
রাইট,
আপনি কাজ করতে পারবেন। laptop টা দেখছেন ভাই, একদম স্লিম
একদম স্লিম। এই যে এই এই laptop এ আসলে আমার ফোকাসে ঝামেলা হয়, এত স্লিম,
ভাই, মাথা নষ্ট করা ভাই। প্রোডাক্ট দেখলে মন জুড়ে যাবে। কি প্রোডাক্ট ভাই, বক্স থেকে মানে জাস্ট বের করে রাখছে, দেখছেন? X one carbon core i five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, এইট জিবি গ্রাফিক্স পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি পারচেস করতে পারবো অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
চকচকা ভাই, dual fan, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এত প্রিমিয়াম সেগমেন্টের laptop,
একদম প্রিমিয়াম ভাই। চার্জিং ব্যাকআপ ছয় ঘন্টা একদম লিখিত দিব, লিখিত দিবেন।
ছয় ঘন্টা লিখিত দিয়ে দিবেন।
মানে আমরা তো ওয়ারেন্টি তিন ঘন্টা দিই, বাট আপনি ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন এটা।
হুম হুম চমৎকার, ছয় ঘন্টা laptop এর থেকে পাওয়া ভাই।
যারা fourteen eight forty G six purchase করতে চাচ্ছে, অনেক ভাই, অনেক ফোন, অনেক ফোন কল ভাই, এইট ফোরটি জি সিক্স আছে ভাই, কোয়ান্টিটি অভাব নাই ভাই, হিউজ কোয়ান্টিটি ভাই।
হুম হুম ভাইরাল।
কত প্রোডাক্ট লাগবে আপনার, বক্স আপনি বক্স পারচেস করতে পারবেন ভাই।
আজকে নববর্ষ অফারে কোয়ান্টিটি বক্স সহ
যারা eight forty G six hpelitebook এর বিজনেস সিরিজের laptop টি পারচেস করতে যাচ্ছেন, core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা eight forty G six purchase করতে পারবেন বক্স সহ কিন্তু ভাই।
ঠিক আছে,
সাথে কিন্তু তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার ভাই, দেখে চালায়া বুঝে তারপর নিব।
অরিজিনাল চার্জারও তো পাবো। ঠিক আছে।
যারা Dell Latitude five four double zero purchase করতে যাচ্ছেন ভাই, অনেকেই বলে ভাই ডেলের ভিতরে একটু আপডেট প্রসেসর আছে, তাদের জন্য ভাই
হুম হুম কোনটা ভাই? Core i five,
এটা হচ্ছে core i seven, core i seven eight generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, চকলেট চার্জার সহ laptop টি পারচেস করতে পারবো অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
core i seven. আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলতেছে ভাই। এই অফারটা কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে পুরো বৈশাখ পুরো বৈশাখ মাস জুড়ে অফারটা থাকবে।
বৈশাখ মাস আছে তো ভাই, যথেষ্ট যথেষ্ট। বৈশাখ মাসে ভাই এই লট থাকবে না।
বা যারা যারা রাইজেন প্রসেসরের আপডেট laptop পারচেস করতে চাচ্ছেন ভাই, রাইজেন সেভেন চাচ্ছেন, তাদের জন্য hpelitebook eight four five G eight Ryzen seven, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম okay,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে জি এইট পারচেস করতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার চমৎকার। জি এইট গেল, এরপরে আবার থিঙ্কপ্যাড।
হ্যাঁ, আবার থিঙ্কপ্যাডের ভিতরে কিন্তু আরেকটা ধামাকা অফার আছে ভাই, যারা two G B dedicate graphics card দিয়ে laptop পারচেস করছেন, বাজেট কম কিন্তু আপনার কনফিগারেশনটা একটু বেশি যাচ্ছেন, কাজের পারফরমেন্সটা বেশি, তাদের জন্য বেস্ট।
হুম হুম কি ভাই মডেল কি ভাই?
লেনোভো থিঙ্কপ্যাড মডেল হচ্ছে T four nine five Ryzen প্রসেসরে ভাই, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই,
T four nine five. আচ্ছা, স্লিম, সুপার স্লিম ভাই। battery backup কিরকম আসবে?
two GB ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ভাই একটা laptop পারচেস করতে গেলে অবশ্যই তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দরকার ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই laptop টি পারচেস করতে পারবো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে
লেনোভো থিঙ্কপ্যাডের two G B dedicated graphics card সহ। মডেল নাম্বারটা আবার বলে দিচ্ছি, two T four nine five nine five Lenovo থিঙ্কপ্যাডের।
T four nine five Ryzen processor.
মানে যারা এইট জেনারেশনের laptop পারচেস করতে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে, তাদের জন্য ভাই মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে L four eight zero জি ভাই, তা আবার বিজনেস সিরিজের laptop.
এরপর আছে হুম হুম চব্বিশ হাজার টাকায় ThinkPad. আচ্ছা,
চার্জিং ব্যাকআপ শুনলে মাথা নষ্ট, সাড়ে পাঁচ ঘন্টা চার্জ থাকে laptop টিতে, পাঁচ ঘন্টা ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ laptop টি পারচেস করতে পারবো মাত্র চব্বিশ হাজার টাকা।
সাড়ে পাঁচ ঘন্টা চার্জ থাকে,
Core i five eight জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের।
চব্বিশ হাজার টাকা। এর কমে পাওয়া পসিবল না তো ভাই।
এইটা ভাই এইট জেনারেশন laptop চব্বিশ হাজার টাকার নিচে এটাকে আসলে সম্ভব? কেউ দিতে পারছে এখন পর্যন্ত? আমার মনে হয় না কেউ দিতে পারছে।
আচ্ছা, এরপরে কই কিসে যাবেন ভাই?
এক্স ওয়ান ইয়োগা লেনোভো থিঙ্কপ্যাডের যারা two in one laptop purchase করতেছেন, টাচ ডিসপ্লে চাচ্ছেন, পারফরমেন্সটা ভালো চাচ্ছেন, এবং যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, ফুল ফ্রেশ কন্ডিশন laptop ও খুঁজেন, two in one combo package চান, তাদের জন্য আবার টাচ পেন সহ ভাই, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সহ।
ইয়োগা। হুম হুম স্টাইলাস পেন দিয়ে দিছে। আচ্ছা, এটার দামই নাকি ভাই আছে ছয় সাত হাজার টাকা,
এটার দাম আছে এখন মার্কেটে এগারো হাজার টাকা, অরিজিনালটা, আর কপিটা হচ্ছে ছয় হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা,
লেনোভো থিঙ্কপ্যাড মডেল নাম্বার হচ্ছে X one Yoga three sixty rotate, Intel processor Core i seven eight generation, সাথে এইট জিবি ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই গাড়ি প্রোডাক্টটি পারচেস করতে পারবো অনলি চল্লিশ হাজার টাকা।
হুম হুম চল্লিশ হাজার টাকা yoga. Okay,
X one Yoga three sixty rotate ভাই অবশ্যই যারা ভিডিওটা দেখবেন স্ক্রিনশট মেরে রাখবেন, যাতে আপনার বুঝতে সুবিধা হয় বা কথা বলতে সুবিধা হয়। ভাই যারা ZBook Firefly fourteen G eight Intel processor Core i five eleven generation ভাই, ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন ইলেভেন জেনারেশন ভাই, ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
ইলেভেন জেনারেশনে হ্যাঁ, এটা তো মনে হয় বাজেটের বাইরে।
প্রোডাক্টটা দেখেন, প্রতিটা প্রোডাক্টই কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট ভাই, আমি বলি নাই, দেখছেন laptop যে পারচেস করে ভাই অবশ্যই বলবো আপনি টেক ভ্যালিটা ভিজিট করার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কি পরিমাণ কোয়ান্টিটি আছে এবং প্রোডাক্টটার
হুম হুম অবস্থা কিরকমে আছে?
অবস্থা কি আছে।
আচ্ছা, চকচকে অবস্থায় আছে ভাই।
এই laptop টি পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এইট ফোরটি জি সেভেন যেটা পারচেস করতে যাচ্ছেন Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh condition, এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবো মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম হুম
অ্যাকচুয়ালি যারা জি নাইন পারচেস করতে যাচ্ছেন Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh কন্ডিশনে ভাই জি নাইন পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা। আরে premium premium.
বা যারা Dell Latitude five three one zero two one laptop purchase করতে চাচ্ছেন ভাই আপডেট প্রসেসর দিয়ে, Intel processor Core i seven ten generation, ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবো অনলি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা হলে ডেল ল্যাটিটিউড ল্যাপটপটি পারচেস করতে পারবো। যারা T four nine zero, T four nine zero S যারা পারচেস করতে চাচ্ছেন, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে।
T four nine zero, T four nine zero S, দুইটা মডেল।
টি ফোর নাইন জিরো হচ্ছে সাতাইশ হাজার টাকা, T four nine zero S হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এস মানেই তো ভাই স্লিম।
একদম আলট্রা স্লিম একটা laptop. হ্যাঁ slim, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের, ফোর জিবি গ্রাফিক্স পাবে। আলট্রা স্লিম এই ল্যাপটপটি পারচেস করতে পারবো সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ভাই আর কত বসায় রাখবেন, এখন তো একটু দেখায় দেন
এখন তো অবশ্যই দেখাবো, প্রোডাক্ট যেহেতু বের করছি অবশ্যই প্রোডাক্ট দেখাবো ভাই।
ভাই। এই যে এটার ভিতরে কি আছে আপনি বল।
প্রতিটা প্রোডাক্ট তো আসলে দেখানো সম্ভব না। এখানে G six, G seven, G eight, G nine, ZBook Firefly সব ধরনের প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা
যেহেতু আমি সব দেখাইছি, আমি তারপর একটু খুলে দেখাই বলছি।
একটু দেখান ভাই। এই এটাই তো আসলে ঝড়ো অফার, এই অফারটা না যদি বলি তাহলে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ দেখাইতে তো হবে, কাস্টমার তো অধীর আগ্রহ বসে আছে যে আসলে কি দেখাবো। হিউজ কোয়ান্টিটি ভাই, আপনি কি প্রোডাক্ট দরকার ভাই, আপনি লাগবো কি?
প্যাকেজিং ভাই,
G six, G seven, G four, Lenovo ThinkPad সব ধরনের প্রোডাক্টই আছে ভাই।
এই যে ভাইরাল জি সিক্স এর পুরো বান্ডেল নিয়ে আসছে।
ভাই তো দোকান দেখাইলাম, গোডাউন তো এখনো দেখাইতে পারি নাই, এটা তো পিকচার বাকি, পুরা মানে হালকা যেটা না দেখাইলেই না সেটা নিয়ে আসলাম,
এক পার্সেন্ট এক পার্সেন্ট দেখা দেখাইলাম, ঠিক আছে।
দেখাইলাম। যারা laptop পারচেস করতে যাচ্ছেন, এই যে ভাই Dell Latitude five three one zero, এই যে গোডাউন ভাই, কি প্রোডাক্ট পারচেস করা হবে,
ও এই এখানেই তো কতগুলো কোয়ান্টিটি, তার মানে ভাই কোয়ান্টিটি দেখা বুঝে নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি নিয়ে আইলাম ভাই, হিউজ কোয়ান্টিটি ভাই। দেখে বুঝে চালায়া ধুমায়া দেখবো, তিন ঘন্টা চালাই নিব, যে তিন ঘন্টা ওয়ারেন্টি দেন তিন ঘন্টা চালাই তারপর নিতে পারবো এখান থেকে।
আচ্ছা
যারা ম্যাকবুক পারচেস করতে চায় ম্যাকবুক পারচেস করতে পারবো। গেমিং laptop চায় যারা গেমিং laptop পারচেস করতে, hp ওমেন আছে, hp ফিফটিন আছে, বিভিন্ন ধরনের laptop আছে। One zero four zero G six যারা পারচেস করতে চায়, H P EliteBook two in one laptop যারা পারচেস করে, H P EliteBook one zero four zero G six, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র ছত্রিশ হাজার টাকা, টু ইন ওয়ান ভাই।
হুম হুম ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, টু ইন ওয়ান, চমৎকার।
যারা ডেলের ভিতরে laptop পারচেস করতে চাচ্ছে, ডেল অল্প বাজেটের ভিতরে থ্রি সিক্সটি রোটেট seven three nine zero, হ্যাঁ seven three nine zero, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
হুম হুম অল্প বাজেটে three sixty তিরিশ হাজার টাকা,
ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবে মাত্র তিরিশ হাজার টাকা।
ন্যানো বেজেল, চমৎকার।
তারপর যদি কারো কোনো পছন্দ থাকে ভাই যে আমি এই ল্যাপটপটা পারচেস করতে চাচ্ছি আমার বাজেটে, আমাদের ফোন দিলে আমরা বলে দিব।
হুম হুম
বিভিন্ন ধরনের laptop আছে, আসলে একটা ভিডিওতে সব ধরনের laptop দেখানো সম্ভব না।
ওকে, ইম্পসিবল।
তো যারা দেখবেন এই বৈশাখী অফারটা অবশ্যই লুফে নেবেন, নাহলে কিন্তু মিস করবেন।
চমৎকার। আচ্ছা, সকল ইনফরমেশন কিন্তু ডিসপ্লে স্ক্রিনে দেয়া আছে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেয়া আছে, আপনারা অ্যাড্রেস দেখে চলে আসতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনেও কিন্তু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলেই আপনারা এই সুন্দর সুন্দর laptop, এই ঝড় অফারের যে laptop কালেকশনগুলো আছে নববর্ষের অফার, এগুলো কালেকশন নিতে পারবেন। অনেক কোয়ান্টিটি কিন্তু আমরা দেখতেছি, এই কোয়ান্টিটি থেকে যেই কোনো ইচ্ছা আপনি পাঁচটা ছয়টা দেখা, আরও বেশি কোয়ান্টিটি দেখা আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন। ভাই, শেষবারের মতো অ্যাড্রেসটা একটু বলে দেন।
Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চায়, অনলাইনে পারচেস করতে চায়, ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন।
চমৎকার, প্রতারণার কোনো সুযোগ নেই, ভিডিও কলে কথা বলা যাবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম।